আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sumon's Grammar World আপনাদের সকলকে স্বাগতম। আমি আজ একটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে এসে আসলাম। তো ভিউয়ার্স, গত প্রাইমারিতে গত দুইটা প্রাইমারির আগে প্রাইমারিগুলোতে পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা মেধাবী ছাত্ররা অ্যাপ্লিকেশন করতো না, কারণ গ্রেডের সমস্যা ছিল, বেতনের সমস্যা ছিল, যার কারণে তারা আসতো না। কিন্তু দুই হাজার উনিশ থেকে পাবলিক ভার্সিটির মেধাবী ছাত্র ছাত্রীরা আসতে শুরু করেছে এবং এখন গ্রেড তেরোতম গ্রেড, সুযোগ সুবিধাও অনেক, বেতন আছে, নিজের বাড়িতে ক্লাস করা যায়, চাকরি করা যায়। এর চেয়ে সুবিধা আর কোনো জায়গায় নাই। এজন্য এখন সবচেয়ে গরম খবর হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করা মেয়েদের ছাত্ররাও এখন প্রাইমারিতে আসতেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে সহ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এখন প্রাইমারির দিকে ঝুঁকছে, কারণ প্রাইমারিতে একটা সম্ভাবনা রয়েছে গ্রেড বাড়ানোর, বেতন বাড়ানোর জন্য একটা সম্ভাবনা রয়েছে। তাই এটা ভেবেই এখন কেউ প্রাইমারি চাকরিকে ছোট করে দেখছে না এবং প্রায় তাদের সেকেন্ড অপশন প্রাইমারিতে চাকরি করা। তো যদি এরপর যদি কোনো ভালো চাকরি হয় তারা চলে যাবে, কিন্তু তারা প্রাথমিক প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়ে প্রাথমিকে চাকরি করার জন্য তারা বিকল্প অপশন হিসেবে রেখেছেন এবং অনেকে এটা মেন টার্গেট হিসাবেও রেখেছেন। তাই আমাদেরকে প্রস্তুতি নিতে হবে অনেক মজবুতভাবে, কারণ এটা হাড্ডাহাড্ডি পরীক্ষাটা খুব হাড্ডাহাড্ডি পরীক্ষা হবে এবং কেউ কাউকে ছাড়বে ছাড় দেবে না। এর জন্য আমাকে যদি আপনি নিজেকে এই কঠিন প্রতিযোগিতা ধরে রাখতে চান, তাহলে অবশ্যই আপনাকে পাবলিক বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এসব বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে টেক্কা দিয়ে আপনাকে তাদের যে নাম্বার বেশি পেতে হবে। তাহলেই আপনি আপনার জায়গাটা করতে পারবেন। তো আপনারা বুঝতে পারছেন যে কত মেধাবী ছাত্র এখন এই প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করছে এবং কত মেধাবী ছাত্র এখানে ছুটছে এদিকে। এর জন্য আমার আপনাদেরকে অবশ্যই সতর্ক হতে হবে, সচেতন হতে হবে, যাতে প্রস্তুতিতে কোনো ঘাটতি না থাকে। ধন্যবাদ আপনাদেরকে।